নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মার পুজো ব্রতকথা আজকে আপনাদের সঙ্গে আপনাদেরকে শোনাবো। তো আজকে কিছুক্ষণ হাতে কিছুক্ষণ সময় রেখেও কিন্তু আজকে ব্রতকথাটা একবার হলেও শ্রবণ করবেন। কেউ যদি কোনো পুজো নাও করে থাকেন আজকের দিনে এই ব্রতকথাটি শ্রবণ করে যদি আপনার বাড়িতে কোনো প্রকার যন্ত্রপাতি বা যানবাহন থাকে বা নিদেনপক্ষে একটি সাইকেলও থাকে, তাতে একটি ফুল দিয়ে এই ভাদ্র সংক্রান্তির ব্রতকথাটি আর একবার হলে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। তো ব্রতকথাটি হচ্ছে, কাশী শহরে একজন চালক সারা দিন মন দিয়ে তার রথ চালনার কাজ করত। একজন রথ চালক হিসেবে অনেক সময় তাকে দেশের নানান জায়গায় ভ্রমণ করতে হতো, সমস্যা নির্বাহের জন্য কঠোর পরিশ্রম করতে হতো। কিন্তু এই কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তার পরিবারের যেন দারিদ্রতা যেন কাটতেই চাইতো না। মাসের পর মাস পরিশ্রম করেও দিনের আহার ছাড়া অতিরিক্ত ধন সম্পত্তি সঞ্চয় হতো না। অন্যদিকে স্ত্রী দীর্ঘদিন যাবৎ কোনো সন্তান সন্তানাদি না থাকায় তাদের স্বামী স্ত্রীর মনে সর্বদা একটি সন্তান প্রাপ্তির চিন্তা লেগেই থাকত। সন্তান প্রাপ্তির আশাতে দুজনে সাধু সন্ততির কাছে গিয়ে ধার ধরনা দিতেন এবং তাতেও কোনো লাভ হয়নি। তখন তাদের এক মহর্ষি অমাবস্যা পালনের মধ্য দিয়ে পুজো করার জন্য বললেন এবং তিনি বললেন এর মাধ্যমে সন্তান প্রাপ্তির সঙ্গে সঙ্গে আর্থিক সমস্যাও দূরীভূত হবে। বাবা বিশ্বকর্মার কৃপায় সেই দক্ষতা অর্জন করতে সক্ষম হবেন, যার মাধ্যমে কাঙ্ক্ষিত ধন অর্জন করতে পারবেন। এরপর দুজনায় মিলিতভাবে খুব ধুমধাম সহকারে ভাদ্র সংক্রান্তির দিন বাবা বিশ্বকর্মার পুজো করলেন। অল্প দিনের মধ্যেই তাদের সংসারের সমস্ত দারিদ্রতা দূর হলো। রথ চালনার সঙ্গে সঙ্গে নিজের একটি কারখানাও খুললেন রথ চালক এবং তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তানের প্রার্থী হলো। এরপর থেকে যন্ত্র বাহন যানবাহন পেশার সঙ্গে যুক্ত মানুষেরা তাদের ব্যবসা এবং কর্মস্থলে বিশ্বকর্মা দেবের কৃপাপ্রাপ্তির আশাতে নিয়মিত প্রত্যেক বছর বিশ্বকর্মার পুজোর আয়োজন শুরু করলো। এইভাবেই বিশ্বকর্মা পুজোর প্রচলন হলো। তো এই বিশ্বকর্মার পুজোর মন্ত্রটা আজকের দিনে পুজো করার সময় এটা বলবেন, দশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকৃতঞ্চ বাসনা মন মান দণ্ডধৃক ওং বিশ্বকর্মাণে নম। তো শুধু কলকারখানা বা শিল্পক্ষেত্রেই নয়, অনেকের বাড়িতেও বিশ্বকর্মা পুজো করা হয়। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। বিশ্বকর্মা পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানো ওড়ানোর রীতি রয়েছে। এছাড়াও এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার আদিবাসিন্দারা এবং এদেশীয় সারা রাত জেগে রান্না পুজো করেন। এটি বাঙালিদের একটি জনপ্রিয় একটি পার্বণ। তো বিশ্বকর্মা পুজোয় ব্রতকথা শুনলেন, ব্রতকথা শুনলে কী হবে, মন্ত্র শুনলেন এবং দেবতাকে কী মানে বিশ্বকর্মা পুজোর কাছে কী কী ভোগ নিবেদন করবেন, কোন মিষ্টি পেলে খুশি হবেন। তো হিন্দু ধর্মে বিশ্বকর্মা পুজোর যে বিশেষ গুরুত্ব রয়েছে, বলা হয় যে যে ব্যক্তি আচার অনুষ্ঠান মেলে মেনে বিশ্বকর্মা ঠাকুরের পুজো করবেন তার মনের ইচ্ছা পূরণ হবেই। তো এই যেখানে লোহার বস্তু যন্ত্রপাতির কাজ হয় সেখানে কিন্তু এই পুজো বেশি করা হয়। এই দেবতার পুজো করলে ব্যবসা বাণিজ্যে খুব উন্নীত উন্নত হয়। বিশ্বকর্মা ঠাকুর দেবী শিল্প নামে পরিচিত। এই বিশ্বকর্মা দেবতার পুজো করলে ব্যবসা বাণিজ্যে খুব সাফল্য আসে। কন্যা সংক্রান্তির দিনে ভগবান বিশ্বকর্মার পুজো করা হয়। চলতি বছর বিশ্বকর্মা পুজো পড়েছে আজকে সতেরোই সেপ্টেম্বর, বাংলা সাল অনুযায়ী একত্রিশে ভাদ্র, আজকে দিনটি মঙ্গলবার পড়েছে। এই বিশেষ দিন অমৃতযোগ শুরু হবে সাত বাহান্ন গতে দশ ষোলোর মধ্যে। তো ভোগ নিবেদন হচ্ছে বিশ্বকর্মা পুজো যে শুধু কাল কলকারখানা বা শিল্পক্ষেত্রে নয় তা কিন্তু নয়, অনেকে বনিদি বাড়িতেও কিন্তু বড় করে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। বিশ্বকর্মা পুজো দেবতাকে ফল, ধুনো, দই, মিষ্টি ইত্যাদি নিবেদন করা হয়। এই দিনেই অনেকে কিন্তু ঘুড়ি উড়িয়েও থাকেন। বিশ্বকর্মা পুজোয় সিঁদুর ও চাল দেওয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। তবে এই বিশ্বকর্মা পুজো আপনি যদি করেন ও দেবতাকে ভোগ নিবেদন করতে চান তাহলে অবশ্যই এই ভোগগুলি কিন্তু নিবেদন করতে পারেন। বিশ্বকর্মা পুজোয় আপনি দেবতাকে কী কী ভোগ নিবেদন করবেন সেগুলি শুনে শুনে নিন। বরফি, আপনি কিন্তু বিশ্বকর্মা ঠাকুরকে কিন্তু বরফি নিবেদন করতে পারেন, যা খেতে ভীষণ পছন্দ করেন বিশ্বকর্মা। যা বানাতে আজকে লাগবে ভ্যানিলা এসেন্স এবং বাদাম, তারপরে পেস্তা, জল, যা দিয়ে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারেন বরফি, যেটা খেতে কিন্তু অসাধারণই হয়। তাই ক্ষীরের প্যাড়া এবং বিশ্বকর্মা ঠাকুরের ভোগের থালায় ক্ষীরের প্যাড়া, যা দিয়ে চিনি, গুড়, এলাচ, খোয়া ক্ষীর ইত্যাদি দিয়ে খুব সহজেই আপনি বাড়িতে বানিয়ে নিয়ে বিশ্বকর্মাকে দিতে পারেন। এটাও বিশ্বকর্মা খুব পছন্দ করেন। বাদামের লাড্ডু, বাদামের লাড্ডু কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের খুব প্রিয়। তাই এইবার দেবতার ভোগের থালায় আপনিও দিয়ে দিতে পারেন বাদামের লাড্ডু, যা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই বানাতে পারবেন। বাদামের লাড্ডু বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, বাদাম, এলাচ, আদা আর ঘি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.